হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
নামাজটা পড়বো ভাইয়া, এই মসজিদে নামাজটা পড়বো।
হ্যাঁ, নামাজ পড়েন মসজিদ তো এইটা?
আমি যাব বাইতুল মোশাররফে যাবো, এই বাইতুল মোশাররফে যাবো।
হ্যাঁ, এইটা কোনো কথা হলো? ভাবি আছে? যা বড় ভাই, আপনার লগে তো আমার লগে শত্রুতা আমি নাই, আছে? তাহলে একটু কষ্ট করে ওদিক দিয়ে ঘুরে চলে যান, অনুরোধ করি, যান।
আমার এখানে। সরি ভাই, এই যে আমাদের পাশে পায়ের রিক্সা।
এটা পায়ে
ঘুরা ওদিক ঘুরা ঘুরা ঘুরা, যা যা, হ্যাঁ যা ঘুরা ওদিক ঘুরা ভাই, ওদিক দিয়ে ঘুরে যান তো ভাই, প্লিজ প্লিজ যান না ভাই, প্লিজ যান না, দেন ঘুরান, দেন ঘুরান, দেন এদিক দিয়ে ঘুরে যান, ঘুরে যান, হ্যাঁ আচ্ছা যান, হ্যাঁ ঘুরান, যান যান, ঘুরান ঘুরান, হ্যাঁ কাকা ঘুরান। ভাঙছে তো আপনি দোষে ভাঙছে, রং মারছেন কেন আপনি? রং মারছেন কেন? রং মারছেন কেন বলেন? যান চাপে ওই পাশে যান গা, যান। কোন দিক দিয়ে ভাঙছে? নিজের দোষে ভাঙছেন, যান এখন কি কমো, যান এই যে চাপে যান গা, যান। আল্লাহ চৌদানির বলার আইস এন আইস বাইরের রং আইস কা তো করে ভাবি আছে, যা ভাই ওদিক দিয়ে ঘুরে যান প্লিজ, এদিক দিয়ে ঘুরে যান গা, এদিক দিয়ে রং মারার দরকার নেই। আপনার দেখা দেখে আরেকজন ঢুকবো, আরেকজন দেখা দেখে আরেকজন বাসা হলো ভাই, ওদিক দিয়ে একটু কষ্ট করে যান গা প্লিজ ভাই, আপনাকে অনুরোধ করতেছি আমি ছোট ভাই হিসাবে, যান।
ভাই আমার বাসাটাই কোনায়।
আয় তুমি রং মারতে আইছো কি লিগা, যাও। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
নামাজটা পড়বো ভাইয়া, এই মসজিদে নামাজটা পড়বো।
হ্যাঁ, নামাজ পড়েন মসজিদ তো এইটা?
আমি যাব বাইতুল মোশাররফে যাবো, এই বাইতুল মোশাররফে যাবো।
হ্যাঁ, এইটা কোনো কথা হলো?
একটু সরি ভাই, নামাজটার জন্য মজু করে আসছি। এই যে এখানে মসজিদ, আমার কথা শুনুন।
ওনার চাবিটা দেন, ওনাকে আমি এখান থেকে ছেড়ে দিই।
ঘুরে যাও,
হ্যাঁ পড়ছিলাম আর কি,
হ্যাঁ না ঘুরে যাও গা, যাও বাবা ঘুরে যাও গা প্লিজ, না না প্লিজ দয়া করি ঘুরে যাও গা ভাইয়া, ঘুরে।
কাইন্দা পড়বো লাগাইয়া বা
আরে গরিব নাকি ওরা? প্রতি মাসে 30,000 টাকা ইনকাম করে, আর আপনি একটা চাকরি করলে বান হলো 15,000 টাকা, তো ওরা গরিব হলো কোন দিক দিয়ে আমার বুঝান তো?
আমি অটো চালাই ভাই, বিশ্বাস করেন ওর ঘুষ সুদ দেয়া ভাই, আপনার ক্যামেরা আছে, আমি ভালো কথা বলছি।
আপনি কোন ভাও কথা কোন, আপনি কত কথা কইবেন কোন?
আমার বাড়িতে তো এই কথা বুঝতে পারছেন, উল্টা কেন আসতো ভাই? একটু ঘুরে গেলে কি হয়?
আপনার কি পায়ের রিস্কা? এটা পায়েরও তো রিস্কা না যে ব্যথা পাইব, তুই বয়ে দেখ বিয়ার ছাড়া তার কিছু না। পায়ের রিস্কা হলে একটা কথা, যে তুই উল্টা যা।
আসলে কি হয় জানেন, অনেক স্পিড হয়ে পড়ে।
আসো আসো। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই আপনার দেখা দেখি আরেকজন আসবে, কি কথা বলছেন? অনুরোধ করি একটু ঘুরে চলে যান। আপনার অনুরোধ করে, ওই তো ভাই ছোট ভাই হিসেবে অনুরোধ করতেছি ভাই, প্লিজ আপনার দেখা দেখি। হ্যাঁ রেকর্ড আছে, ওকে আচ্ছা স্কিপ করে দেবো নি আমি, যান। বড় ভাই আপনার লগে তো আমার লগে শত্রুতা আমি নাই, আছে? তাহলে একটু কষ্ট করে ওদিক দিয়ে ঘুরে চলে যান, অনুরোধ করি, যান চলে যান। আপনার দেখা দেখি আরেকজন পিছন থেকে আসবে, যান চলে যান। না তারা হুদা করলেও তো কিছু করার নাই, জ্যাম তো জ্যাম সবার জন্য, চলে যান ওদিক দিয়ে যান গা, ওদিক দিয়ে যান, ওদিক দিয়ে যান গা। ভাই কি কিছু খুঁজতেছেন?
জি ভাই, একটা ক্যাফে খুঁজতেছিলাম, Cafe wanderlust.
কি ক্যাফে খুঁজতেছেন? Cafe wanderlust গুগলে একটু কষ্ট করে ওই সাইডে যায় ছাপে, কষ্ট করে একটু গুগলে সার্চ দিয়ে খুঁজে বের করেন। আয় আমায় পায়ের স্কেলে তুমি উল্টা ঢুকছো কে?
নামাইবো এখানে। সরি ভাই, এই যে আমাদের পাশে পায়ে রিক্সা।
এটা পাবি ওটা এমনি কষ্ট হয়।
কাকা আসা যাবে না, ওদিক দিয়ে ঘুরেন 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 কাকা, যান গা যান গা কাকা, সম্মান থাকতে যান গা, ঘুরেন ঘুরেন চলে যান চলে যান। ভাই একটু কষ্ট করে ঘুরে চলে যান, ঠিক আছে? আপনার ছোট ভাই আমি অনুরোধ করছি। গলি তো এটা তো রং, গলি আর যেইখানে হোক এটা তো রং, আপনি ওই দিক দিয়ে ঘুরে যান, একটু কষ্ট করে যান প্লিজ, যান ঘুরে যান, ঘুরে যান, চলে যান চলে যান। আমি গেলে তো আবার আইবো ভাই। কাকা আপনি একটু কাজ করেন না কাকা, সবাই করলে তো ঠিক হয়ে যাবো।
কাকা এসব করে না,
কাকা এইসব করেন না, এখন আমি গেলে তো আবার ঢুকবো, আমি গেলে তো আবার ঢুকবো, যাবে না। এখন বেরোইছি, বেরোনোর সাথে সাথে এখন কিন্তু আবার উল্টা ঘুরবো।
কতক্ষণ থাকতে পারে একটা মানুষ? একটা মানুষ কতক্ষণ থাকতে পারে? 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা। আমার তো পার্সোনাল একটা কাজ আছে। নিজ নিজ জায়গা থেকে সবাই যদি বলেন যে একটু বারণ করেন, তাহলে কিন্তু ওরা ঢুকে না, ওরা ঢুকবে না। রিক্সা চালায় তাদেরকে আমরা যদি কিছুভাবে একটু যদি ট্রাফিক রুলটা আনতে পারতাম, তাহলে কিন্তু এরকম মানুষ সারাক্ষণ ট্রাফিকে বসে থাকা লাগে না। কিন্তু আপনার ঢাকা শহরে কে কি মনে করে না করে আমি জানি না, গালাগালি করতেও পারে নাও করতে পারে, ভালো লোক আছে খারাপ লোক আছে। ঢাকা শহরে 100-র ভিতরে 80% এখন ট্রাফিক মানে জ্যামটাই হয় এই রিক্সার জন্য। এখন আপনারা যদি আমাকে গালি দেন তাহলে গালি, আর যদি ভালো মনে করেন ভালো, কিছু করার নাই, বুঝছেন? আমি যারা বাইকার আছে বা অন্য অন্য যেই কোনো কাজের সাথে নিয়োজিত আছেন, সবাই সবার দিক থেকে একটু একটু এইভাবে একটু যদি উল্টো যারা আসে বা রুলস মানে না, তাদেরকে যদি একটু রুলস শিখিয়ে দেন তাহলে মনে হয় খুব ভালো হয় জিনিসটা। ওকে।